নমস্কার, Tapasi cooking blog থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, ফলো করো। তা বন্ধুরা, দীঘা সমুদ্র থেকে আমার বর আজকে মাছ ধরে নিয়ে এসছে। বন্ধুরা দেখো কত বড় মাছ, এটাকে আমরা বলি আঁজি মাছ। তোমরা কি বলো জানি না, তোমরা কমেন্টে আমাকে জানাবে। শুধু এইটা না, আরো অনেক মাছ আছে। এই দেখো বন্ধুরা, ছোট মাছও ধরেছে কতটা। দেখো তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম আমি। তো মাছটা আমি কেটে নেব। তো চলো মাছটা ধুয়ে নিই। তো বন্ধুরা মাছটা ধুয়ে নিয়েছি, এবারে আমি হলুদ নুন মাখিয়ে নিব। নুন দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, ভালো করে মাছটা মাখিয়ে নিব। হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব মাছগুলো। কড়াতে তেল দিয়ে দিব। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিব। আমি বাইরে মাটির উনুনে রান্না করছি বন্ধুরা, আমাদের দেশে বাড়ি পাতা পাতা প্রচুর, তাই মাটির উনুনে বাইরে রান্না করছি। তাই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। তো মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব।
তেলে দুটো তেজপাতা দিব, বেটে রাখা পেঁয়াজ দিব,
হুম।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা একটু বেশি দিতে হবে।
মাংস কত পিতলা।
হ্যাঁ, এবারে দিয়ে দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু জল দেব। ভালো করে এটা কষিয়ে নেব।
না।
সে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব জল, স্বাদ মতন লবণ, ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা কত দূর হয়েছে। প্রায় হয়ে এসছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, পাতা, গরম মশলা দিয়ে দিব, ঢেলে নেব।